আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গা ছমছম, কি হয় কি হয়। আজকে আমরা এসে পৌঁছেছি রামনগর স্টেশনেতে। কি রাস্তাটা দেখে মনে হচ্ছে না গা ছমছম করছে? আমাদেরও কিন্তু মনে হচ্ছিল। যত রাস্তার ভিতরে আস্তে আস্তে ঢুকছি, সত্যিই একবার করে খালি পিছন ঘুরে দেখছি যে লাগেজগুলো ঠিক আছে কিনা, আর আমরা খালি চারপাশটা দেখছি যে কিছু অন্য কিছু দেখতে পাবো না তো, মানে ভূত টুত নয় আর কি, সেটা তো তোমরা দেখতেই পাবে। আর রামনগরে কেন এসে পৌঁছাচ্ছি সেটা তো তোমরা যারা জানো যে রামনগর থেকে কোথায় যাওয়া যায়, আর যারা জানো না তারা পুরো ভ্লগটা কিন্তু দেখতে থাকবে একদম শেষ পর্যন্ত। আর আগের ভ্লগে তোমাদের বলেছিলাম না যে কেন এতবার ট্রেন জার্নি হচ্ছে, চলো তাহলে এই রাস্তায় যেতে যেতেই তোমাদের জানাই যে কেন এতবার আমরা দিল্লি থেকে পাঞ্জাব গেলাম। পাঞ্জাবটার যদিও প্ল্যান ছিলই, আবার কেন পাঞ্জাব থেকে আমরা দিল্লিতে ফিরলাম, চণ্ডীগড় কেন গেলাম। চণ্ডীগড়েতে ওদের কিছু কাজ ছিল, সেই কারণেই চণ্ডীগড় যাওয়া হয়েছিল। আর যাই চণ্ডীগড়ের প্ল্যান হয়েছিল সেখান থেকে কিন্তু আমরা সোজা চলে গেছিলাম মানালি, আবার মানালি থেকে ব্যাক করে রামনগরের প্ল্যান করি। দিল্লি যাব, আগ্রা যাব, তাজমহল দেখব, ফতেপুর সিক্রি, এগুলো তো দেখবই, কিন্তু সেই প্ল্যান তো আর হলো না। স্যান্ডি কিছুতেই আর আগ্রা যাবে না, তাজমহলও পরে দেখবে, আর ওর দেখাও আছে যদিও, তাই সেই কারণে সেইখান থেকে আমরা ব্যাকে চলে এসেছি। আমরা এদিকে মানালি ঘুরেও নিয়েছি, না গো মিথ্যে কথা বললাম, মানালি আমরা যাইনি, আমরা চলে এসেছি রামনগরে। এখনও পর্যন্ত যা একটুখানি আলো কিছুটা দেখতে পেলাম, জানি না আমাদের হোটেলটা কখন এসে পৌঁছাবে, প্রায় মনে হচ্ছে চলেই এসেছি। এই যে আমরা হোটেলেতে ঢুকে পড়েছি। তো যখন ছবি এই দাদা পাঠিয়েছিলেন তখন দেখেইছিলাম যে কি সুন্দর দেখতে, আর এখন রাতের অন্ধকারেতে আরও ভালো লাগছে দেখতে। আর রাত আর নেই, প্রায় ভোরই হয়ে এসেছে, একটু পরেই আলো ফুটে যাবে। চলো আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে আলোটা ফুটলেই জাস্ট আমরা বেরিয়ে পড়বো। আমাদের কিন্তু সাথে থেকো তোমরা, পুরো ভ্লগটা দেখো। এই যে আমাদের রুমও দিয়ে দিয়েছে, এবার ফ্রেশও হয়ে নিয়েছি। গুড মর্নিং সবাইকে। আমরা একদম স্নান সেরে নিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। একদম হোটেলের সামনেই আমাদের জিপ চলে এসেছে। আজকে এতে করেই আমাদের ভ্রমণটা। গাড়িতে উঠে বসে পড়েছি। আর আমার আর সোনালিদির দেখো দুজনেরই একই ড্রেস। আমরা যখন পয়লা বৈশাখে বাড়িতে ছিলাম তখন আমি আর ও দুজনে মিলে গিয়ে আভনি মল থেকে এই ড্রেসটা কিনেছিলাম। আর তখন থেকেই প্ল্যান হয়েছিল যে যখন বেড়াতে যাব দুজনে একই দিনে একই সাথে ওই ড্রেসটা পরবো, তাই আজকেই এই ড্রেসটা আমরা পরে নিয়েছি। আর এই রাস্তাটা দেখো, রাত্রিবেলা দেখিয়েছিলাম না কি অন্ধকার ছিল, একটা গা ছমছমে ব্যাপার বলছিলাম না। যাই হোক, তো এই রাস্তাটার সকালে একরকম অনুভূতি লাগছে, আর রাত্রিরে তো আর এক অনুভূতি। ওরে বাবারে, সে বারবার পিছন ঘুরে দেখছিলাম।
এক অন্যরকমই লাগছে, গোটা চারিদিকে কেউ নেই, ফাঁকা রাস্তা, আর আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আজ আমরা যাচ্ছি উত্তরাখণ্ডের জিম কর্বেট ন্যাশনাল পার্কে, যেটার পূর্বে নাম ছিল হেইলি ন্যাশনাল পার্ক। 1957 সালে স্বাধীনতার পর লেখক এবং প্রকৃতিবিদ জিম করবেটের সম্মানে নামকরণ হয় Jim Corbett National Park. Jim Corbett যিনি ছিলেন একজন ইংরেজ শিকারী, নামকরা শিকারী ছাড়াও একজন পরিবেশবাদীও তিনি ছিলেন। হিংস্র প্রাণী, মানুষখেকো বাঘ, চিতা মেরে বহু মানুষের প্রাণও তিনি রক্ষা করেছিলেন। প্রথম শিকার করা বাঘটি ছিল চম্পাবতের, যেটি চম্পাবতের মানুষখেকো নামে পরিচিত ছিল।
আচ্ছা, তোমাদের আমি এই ব্যাঘ্র প্রকল্প বা টাইগার রিজার্ভ অফ ইন্ডিয়া নিয়ে কিছু তথ্য বলি। প্রজেক্ট টাইগার প্রকল্পটি 1973 সালে ভারতবর্ষে চালু হয়। আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে প্রায় 4000টি বাঘ ভারতবর্ষে আছে, যেটা কিনা গোটা পৃথিবীর 75%। ভারতবর্ষে 58টি টাইগার রিজার্ভ আছে, তার মধ্যে আমাদের পশ্চিমবাংলাতেই আছে বক্সা, সুন্দরবন। কিছু কিছু টাইগার রিজার্ভে একদমই সাফারি হয় না, সেখানে পায়ে হেঁটে ঘুরতে হয়। করবেটের যে এরিয়া, সেখানে ও টাইগার রিজার্ভের মধ্যে 28 নম্বরে পড়ে। সবথেকে বেশি জায়গা জুড়ে আছে হচ্ছে নাগার্জুনা সাগর, অন্ধ্রপ্রদেশের টাইগার রিজার্ভ, সেটা কিনা প্রায় 3300 স্কোয়ার কিলোমিটার। ভারতবর্ষের নামকরা টাইগার রিজার্ভের মধ্যে পড়ে নাগার্জুনা, বান্ধবগড়, রণথম্বোর, পেঞ্চ, তাডোবা, আরও অনেক কিছু কটা আছে। এই জিম করবেটে অ্যাকচুয়ালি 8টা জোন আছে: ধিকালা, বিজরানি, ঝিন্না, ঢেলা, দুর্গাদেবী, সীতাবনী, গার্জি আর ফাটো। আমরা এখন যাচ্ছি ফাটোর দিকে। এই হচ্ছে ফাটো এন্ট্রি গেট। এখানে আমাদের আইডি দেখাতে হবে এবং অলরেডি আগে থেকেই তো আমাদের পারমিট হয়ে আছে। এখানে খালি যে ড্রাইভার আর গাইড ওই পারমিটগুলো দেখিয়ে আমাদের এন্ট্রি করিয়ে নেবে। ঘন্টা লাগে 4 ঘন্টা। 5টা থেকে অ্যাকচুয়ালি সাফারি স্টার্ট হয় এবং 9:30 অবধি চলে। ওটা 4 থেকে 4.5 ঘন্টাই চলে। 9:30টার মধ্যে সবাইকে আউট হয়ে যেতে হয়।
जो हम सफारी कर रहे हैं 20 से 23 किलोमीटर का एक ट्रैक होगा। अलग अलग हम पैसेज को और अलग अलग वाटर बॉडीज़ को हम कवर करेंगे। अभी हम जिस लाइन को कवर कर रहे हैं, आपके लेफ्ट एंड राइट साइड में दोनों तरफ साल फॉरेस्ट है। साल के जो ट्रीज़ हैं इनमें अच्छा खासा मॉइस्चर होता है और फेवरेबल हैबिटेट है टाइगर्स के लिए, इसलिए साल फॉरेस्ट में अच्छे खासे नंबर्स होते हैं टाइगर्स के। साथ ही साथ आप ना देख रहे होंगे आपके लेफ्ट एंड राइट साइड में कुछ मिट्टी के टीले जैसे होंगे, इन्हें हम टर्माइट हिल्स बोलते हैं। दीमक इनको डेवलप करती है। दीमक को इनको डेवलप करने के लिए दो चीज़ों की ज़रूरत होती है, एक मड और एक वाटर। जो मड है उसे नेचुरली मिल जाती है और जो वाटर है वो साल के ट्रीज में आपको बीच बीच में ना एक मड की लाइनिंग जैसे दिखाई दे रही होगी। क्या करती है, इन ट्रीज से वाटर को एब्जॉर्ब करती है और अपने टर्माइट हिल्स को डेवलप करती है।
जो टर्माइट्स हैं अर्थ के सरफेस से इनकी जितनी ज़्यादा हाइट होती है उतनी ही अर्थ के सरफेस से नीचे भी होते हैं और टर्माइट हिल्स ना एक दूसरे से इंटरकनेक्टेड रहती है, जुड़ी हुई रहती है। जिस किसी भी फॉरेस्ट में जितने ज़्यादा नंबर्स होंगे टर्माइट हिल्स के, वो फॉरेस्ट उतना ही ज़्यादा हेल्थी और डाइवर्सिटी वाला होगा। ये सिग्निफिकेंस है या साइन आप बोल सकते हैं हेल्थी फॉरेस्ट का।
আগে বাঘ গণনা হতো আইদার পাগমার্ক দিয়ে বা সরাসরি বাঘ গুনে, কিন্তু এখন জিম করবেটে ইনফ্রারেড ক্যামেরা লাগানো হয়েছে যেখানে পাওয়া যায়। এই যে এখন দেখছেন বাঘের পাগমার্ক, রাত্রির বেলায় আমাদের মহারাজ হেঁটে গেছেন কিন্তু উল্টো দিকে গেছেন, তাকে এখন পাওয়া যাবে না, তাই আমরা আবার এগিয়ে চললাম যদি দেখা মেলে। এই ইনফ্রারেড ক্যামেরায় বাঘ যদি একবার সামনে দিয়ে যায় তাহলে ও ক্যাপচার করে নেয় এবং বাঘের স্ট্রাইপ দেখে বোঝা যায় এটি একটি বাঘই দুবার গেল না ওটা নতুন বাঘ, এই করে গণনা হয়। 2020-তে আমরা ধিকালা এসেছিলাম। আপনাকে ধিকালায় ওই ফরেস্ট বাংলোয় থাকতে গেলে অ্যাটলিস্ট 1.5 মাস আগে বুক করতে হবে। ধিকালায় আমরা যেখানে ছিলাম তার পেছনেই বয়ে যাচ্ছে রামগঙ্গা নদী, আর সে এক অপরূপ দৃশ্য। আপনি ওই ধিকালার ভেতর স্টেতে থেকেই কিছু ওয়াইল্ড লাইফ, বাঘ বা হরিণ এবং হাতিও দেখা মিলতে পারে।
8 अगस्त 1976 ढिकाला जो है फर्स्ट टाइम इनोवेशन,
ওরা সবাই ওই রামগঙ্গা নদীতে জল খেতে আসে। তো ধিকালাতেই আমাদের সাইটিং হয়েছিল গ্রাসল্যান্ডওয়ালির।
इसीलिए उसे अपनी 1976 से हार्ट बोला जाता है ढिकाला का, स्लोगन।
তার মেয়ে পারোকে ও শিকার শেখাচ্ছিল এবং আমাদের সৌভাগ্য হয় ওই বাঘ যখন শিকার করছে সেই মুহূর্তটি দেখার।
टाइम टू टाइम अलग अलग इनिशिएटिव्स लिए गए टाइगर अलग अलग तरीके से टाइगर की काउंटिंग्स की जाती थी। शुरुआत में जो काउंटिंग की जाती थी ना, पग मार्क से की जाती थी। फिर अगर पग मार्क मल्टीपल टाइम्स किसी एक टाइगर के पग मार्क्स दिखाई दिए थे, उनमें इतना डिफ्रेंशिएट करना पॉसिबल नहीं था, तो नंबर्स अप डाउन होते रहते थे या किसी की विजिबिलिटी के हिसाब से टाइगर्स को काउंट किया जाता, तो जो डेटा था वो एक्यूरेट नहीं आ पाता था। तो टाइगर्स को सेव करने के लिए लगातार जब उनके लगातार नंबर डिक्रीज हो रहे थे, 1972 में टाइगर प्रोजेक्ट बनाया गया। 1973 में उसे लॉन्च किया गया। कॉर्बेट नेशनल पार्क ही पहला नेशनल पार्क है जहाँ टाइगर प्रोजेक्ट लॉन्च किया गया। टाइगर्स को सेव करने के लिए इनिशिएटिव्स लिए गए अलग अलग। उसके बाद एक दूसरा प्रोजेक्ट लॉन्च हुआ सेव the tigers, कि टाइगर्स को बचाने के लिए पोचिंग वाले एक्टिविटीज़ से या टेरिटोरियल फाइट में जो इंजर्ड हो जाते हैं उनको रेस्क्यू करने से क्या किया गया, अलग 4-6 किलोमीटर की रेंज में फॉरेस्ट के अंदर चौकियाँ बनाई गई, बीट वाचरों से गश्त करवाई गई। अब उसके बाद से देखा भी गया सेव the tiger project के बाद कंटिन्यूस जो टाइगर के नंबर्स हैं CTR में, कॉर्बेट टाइगर रिजर्व में, लगातार इंक्रीज हुए।
कैमरास भी लग गए।
हाँ, कैमरा ट्रैपिंग जिसे हम बोलते हैं, अलग अलग सिस्टम होता है अलग अलग रीजन्स में। जैसे आप रणथंभौर वगैरह जाएंगे वहाँ कॉलरिंग सिस्टम है, वहाँ टाइगर को ट्रैक किया जाता है, उनके कॉलर्स। देखिए यहाँ का जो हैबिटेट है, कॉर्बेट की जो खासियत है, जो ब्यूटी है, ये सब पूरा नेचुरल है। यहाँ कैमरा ट्रैपिंग होती है, दो ट्रीज के में कैमरा लगाया जाता है, जैसे कोई सेंसेशन होती है, मूवमेंट होती है, कैमरा उस मूवमेंट को कैप्चर कर लेता है, तो उसी के बेसिस पे काउंट किया जाता है। बाकी क्या है, कैमरा ट्रैपिंग से ये फैसिलिटी है तो कुछ ट्रेल्स वगैरह है या वाटर बॉडीज के आसपास कैमरा ट्रैपिंग लगा दी जाती है। उसमें जो भी टाइगर वगैरह स्पॉट्स होता है, हर एक टाइगर का स्पेसिफिक सिग्नेचर स्ट्रिप्स होती है, उनसे ही उनको काउंट किया जाता है।
उनका बॉडी टाइप से पता चलता है, डिफरेंशिएट
हाँ हाँ, कि कौन सा टाइगर इस रीजन का है, किस रीजन में रहता है और कितने उसके नंबर्स हैं।
প্রায় 1-1.5 ঘন্টা সাফারি চলার পর একটি মিটিং পয়েন্ট আছে, মানে যেখানে একটা ছোট ক্যাফে আছে ভেতরে, তো সেইখানেই আমাদের গাইড নিয়ে গেলেন। তো এখানে কিছুক্ষণ রেস্ট হয়, 10-15 মিনিটস লোক ফ্রেশ হয়ে নেয়, তারপর আবার চালু হয় সাফারি। আপনারা দেখতে পাচ্ছেন কত গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এরপরই আমরা একটা খবর পাই, যখন বাঘ সামনাসামনি আসে কিছু কল হয়, যেমন বাঁদরের বা ডিয়ারের একটা বার্কিং কল পাওয়া যায়, ওরা ভয় পেয়ে চেঁচায়। তো এরকমই ওই ক্যান্টিনের সামনেই একটা জায়গায় কিছু কল পাওয়া গেছিলো, কল চলছিল বার্কিং ডিয়ারের। তো সেখানেই লোকজন সবাই যায় যদি সাইটিং হয়। আমাদের ড্রাইভার কাকা সাউদ্দিন খুব দক্ষতার সাথে গাড়ি চালিয়ে ওই জায়গাটায় নিয়ে গেল, যেখান থেকে বাঘ সাইটিং হওয়ার চান্সটা বাড়লো আমাদের।
সবাই সবার মতন গাড়ি নিয়ে ছুটে চলেছে, এদিক ওদিক করে ড্রাইভার নিয়ে যাচ্ছে আমাদেরকে। কিছুটা যাওয়ার পর দূরেই এক ড্রাইভার সেই গাড়িটা নিয়ে আমাদের দিকে তাড়াতাড়ি করে এদিকটা করে আসতে বলছে, আর আমাদের গাড়িটাও দ্রুত গতিতে এই দিকটা করে চলে এলো। এসেই দেখতে পাচ্ছি যে বাঘটা ওই যে ওই সোজা রাস্তাটার দিকে একটু করে দেখো দেখতে পাওয়া যাচ্ছে, ওইখানটা করে একটু করে ঢুকছে, আর এই গাড়ির আওয়াজ মানুষের আওয়াজের মধ্যে সে মাঝে মাঝে ঢুকে যাচ্ছে। অবশেষে তেনার দেখা আমরা পেলাম। এই যে ওই জঙ্গলের ভেতর দিয়েই রাস্তা খুঁজে নিয়ে উনি আসছেন, রাস্তার এপার থেকে ওপারে চলে যাচ্ছে জঙ্গলের মধ্যে। অনেকক্ষণ ঘোরার পর যখন দেখা পাচ্ছিলাম না তখন মনটা খুব খারাপ হচ্ছিল। এক এসেছি একদিনের জন্য, তারপর যদি দেখা না পাই সেই কারণে। কিন্তু অবশেষে যখন শুনলাম যে ওই জায়গায় দেখা গেছে, তখন মনে আনন্দের সে আর শেষ নেই।
টাইগার রিজার্ভের বাঘদের চিহ্নিত করা হয় T1, T2, T4 এই সিরিজে। এদের নাম দেয়া হয় না, কারণ গভর্নমেন্টের থেকে অ্যাকচুয়ালি আদেশ আছে যে কোনো বাঘকে নাম দেওয়া হবে না, যাতে পোচিং না হয়। তবু যারা বন বিভাগে কাজ করে তারা কিছু কিছু নাম দেয়, আমাদেরও নাম বলেছিল, কিন্তু আমরা এখানে সেই নামটা নিচ্ছি না। এই নাম না দেওয়ার কারণ হচ্ছে, যদি কেউ ঘুরতে গিয়ে বাঘের নাম জানে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হবে, তো যারা পোচিংয়ের সাথে জড়িত আছে তারা জানতে পেরে যায় কোন বাঘ বা বাঘিনী কোন জোনে আছে। সেটা বন বিভাগের পক্ষে ভালো নয়। আপনারা যদি গুগল সার্চ করেন দেখবেন যে এই ফাটো জোনে জিম কর্বেট ফরেস্ট রিজার্ভের মধ্যেই সবথেকে বৃহত্তম এক বাঘ, ওজনে 350 কেজি, তার নাম হচ্ছে হারকিউলিস, ঘুরে বেড়াচ্ছে। এই বাঘটিকে ফাটোতেই অনেকবার সাইটিং করা হয়েছে এবং বলা হচ্ছে যে পৃথিবীরও সবথেকে বৃহত্তম বাঘ হচ্ছে এই হারকিউলিস।
একটা গান সিনেমা হয়েছিল, বাঘের মতো করছিল।
তারপর দুজন মিলে গাইবে তো। বাঘ দেখে এদের আর ফুর্তির শেষ নেই, দুজনেই গান ধরেছে। চলো এবার রিসর্টের দিকে যাওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ভ্লগে।